Hello guys, welcome back to my channel Sujata lifestyle. নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। এটা হলো Saraswati Puja র বিকেলবেলার ব্লগ। একটু আপলোড করতে দেরি হয়ে গেল, একটু ব্যস্ত ছিলাম। তো Saraswati Puja র সকালবেলাটা আমার কীরকম কেটেছে, আমার দিদিবাড়িতে কেটেছে, সেটা তোমরা আগের ব্লগে দেখতে পেয়েছো। তো ওখান থেকে আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছিলাম প্রসাদ খেয়ে। তো বিকেলবেলায় আমি আর বর একটু রেডি হয়ে চলে গেছিলাম ঠাকুর দেখতে, কারণ যেতে তো হতো, এটা আমার বিয়ের প্রথম পুজো আর কি। তো এর আগে বিয়ের আগে অনেক ঠাকুরই দেখেছি দুজন একসাথে, তবু বিয়ের পর এটা আমাদের প্রথম, যেতে তো হতোই। তো কোনো রকম সিম্পল সেজেছি, তোমরা দেখতেই পেয়েছো এর আগের ব্লগে। তো সেখান থেকেই বেরিয়ে একটা ঠাকুর দেখে নিলাম, আর আমরা ওয়েট করছিলাম এই যে এদের জন্য। এটা হলো আমার বরের বন্ধু, ওদের নাম হলো বাপন আর চিরশ্রী। যাই হোক, ওরা চলে আসলো, তারপরে আমরা ঠাকুরটা একটু দেখতে গেছিলাম। তো একা একা ঠাকুর দেখতে অতটা ভালো লাগে না। আমরা যতগুলো পুজো কাটিয়েছি, মানে আমার বিয়ের পর আর কি, সে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, প্রত্যেকটা পুজোতে আমি, চিরশ্রী, বাপনদা, সবাই আমরা একসাথেই ঘুরেছি আর কি। তো যাই হোক, অনেক ঠাকুর দেখার পরে বাড়ি আসতে হবে, দেখতেই পাচ্ছ প্রচুর রাত হয়ে গেছে, অনেকটাই অন্ধকার হয়ে গেছিলো। তখন প্রায় 10:30 11টা বাজে। তো তখন আমরা এই রেস্টুরেন্টে চলে গেছিলাম। আর এখানে হয়তো তোমরা এর আগে অনেকেই এসেছো, অনেকেই আসো এখানটায়। তো যাই হোক, দেখো প্রচুর ভিড়, মানে এত লাইন ছিল যেখানে আমাদের দাঁড়ানোর মতো সময় ছিল না। আর এই দেখার মানে ওই জায়গাটায় না পুলিশ খুব চেক করে গাড়ি আর কি। তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম। তো আর একটা রেস্টুরেন্টে আসলাম, আমাদের কৃষ্ণনগরের এখানে হাভেলি। তো ওখানেও সিস্টেম ছিল কুপন সিস্টেম, মানে মাদার্স হাটেও ছিল কুপন সিস্টেম, তো নাম রেজিস্টার করতে হবে আর কি। তো এখানেও তাই। তো কী করব, খেতে তো হবেই ধরো। তো যাই হোক, আমরা ওখানে আমাদের নাম ডাকলো, তো গেলাম। তো আমরা সেখানে কুলচা, বিরিয়ানি, যাই হোক এসব অর্ডার করেছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে আমাকে জানিও।